আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। সো আজকে কিন্তু প্রথম রমজান শুরু হয়ে গেল। মোটামুটি সবাই কিন্তু রমজানকে ঘিরে অনেক প্রস্তুতি নিচ্ছে এবং সবাই কিন্তু শেয়ার করছে। আমি কিন্তু কিছুই করতে পারছি না, আসলে অনেক অসুস্থ থাকার কারণে অনেক ভিডিও রেকর্ড করা আছে বাট আপলোড দিতে পারছি না। সো ভাবলাম প্রথম রমজানে কি কি করছি না করছি কিছুটা আপডেট দেই তোমাদেরকে। রমজানকে ঘিরে কিন্তু অনেক প্রস্তুতি নেওয়া হয়। আসলে বাস্তবতা আসলে কেউ মনকে পরিশুদ্ধ করা বা পবিত্রতা করার জন্য তেমন কোনো প্রস্তুতি নেয় না, শুধু খাবার দাবার রান্না বান্না এগুলো নিয়ে সবাই ব্যস্ত থাকে। পুরো একটা মাস রমজান সবাই খাওয়া দাওয়া নিয়ে খুবই ব্যস্ত। কিছু সংখ্যক মানুষই শুধু আল্লাহকে ডাকার জন্য, আল্লাহকে কাছে পাওয়ার জন্য এবং নিজের গুনাহগুলোকে মাফ করানোর জন্যই কিন্তু প্রস্তুতি নিয়ে থাকে। সো আমার কথা আমি আর বলবো না, আর অন্যদেরকে নিয়েও কিছু না বলি। এখানে মা রান্না করছিল চিংড়ি দিয়ে কুমড়ো এবং পালং শাক। আমার আসলে দুইটা খাবারই খুবই পছন্দের। আর কিছুদিন ধরে আমি অনেক অসুস্থ থাকার কারণে কিছুই খেতে পারছিলাম না, হেলথ কন্ডিশন একদমই খারাপ ছিল। সো মা আমার পছন্দের কিছু খাবার রান্না করেছিল। এটা হচ্ছে তোমাদের রোজার আগের দিন, যেদিন আমরা লাস্ট লাঞ্চ করি। সো এখানে আমি আমার প্লেটটা একটু সাজানোর ভিডিও করছিলাম। এই তো পালং শাকটা কিন্তু অনেক মজা হয়েছিল। পালং শাক আর মিষ্টি কুমড়া বরাবরই আমার পছন্দ, আর চিংড়ির কথা তো বললেই আর হয় না, এটা সবসময় সবারই পছন্দের। রমজানকে ঘিরে কিন্তু সবার ঘরে কাজকর্ম বেশি বেড়ে যায়, রান্নাবান্নার চাপ বেড়ে যায়। সো পুদিনা পাতা এমন একটা জিনিস যা ছাড়া আসলে মুড়ি খাওয়া সম্ভবই না। সো মা নিয়ে এসেছিল। রমজান আসার আগেই কিন্তু প্রতিটা গৃহিণী চেষ্টা করে তাদের কাজকর্ম একটু গুছিয়ে নেওয়ার জন্য, যেন রমজান মাসে তারা একটু ইবাদত করতে পারে, কাজগুলো যেন সহজ হয়ে যায়। তো আমার মাও কিন্তু একই রকমই, উনি বেশি করে আদা রসুন এনে এখানে ব্লেন্ডার করে নিবে, যেন মাসের অর্ধেক বা পুরো মাসটাই যেন চলে যায়। এই আদা রসুন বাটা দিয়েই আবার যদি লাগে তাহলে ঈদের সময় করবে একবারে। এখানে আদা আর রসুনের পেস্ট করে নিয়েছিল মা। আর এখন তোমাদেরকে দেখাই, মা কিন্তু বিভিন্ন রকমের ডালের মিশ্রণ দিয়ে এই পেস্টটা বানিয়ে রাখে। আসলে এটা পাকোড়া বা ডালের বড়া যেটাকে বলা হয় সেটা বানানোর জন্য। এখানে মুসুরের ডাল এবং খেসারি ডাল নেওয়া হয়েছে। এই ডালগুলো ভিজিয়ে রেখে তারপরে ব্লেন্ডারে হালকা করে একটু ব্লেন্ড করে নিয়েছে। এখানে মা কিন্তু 10 দিনের জন্য এটা রেডি করেছে। দেখো বাটিতে, পলিথিনে, যেখানে যেখানে পেরেছে সব জায়গায় কিন্তু স্টোর করেছে। সো এইখানে বুটের ডাল এবং ডাবলির ডাল কিন্তু মা ভিজিয়ে রেখে সিদ্ধ করে নিয়েছে 7-8 দিনের জন্য। রেগুলার সিদ্ধ করা এগুলো ঝামেলা, এই জন্যই কিন্তু এগুলো প্রথম দিকেই সব সিদ্ধ করে মা স্টোর করে রেখেছে, যেন নেক্সট ইয়ার কোনো সমস্যা না হয়। রোজার শুরুতে এইসব কাজগুলো কিন্তু গুছিয়ে নিলে প্রতিটা রোজা কিন্তু রান্নাবান্নাটা খুব ইজি হয়ে যায়। এর জন্যই কিন্তু মোটামুটি সবাই এই কাজগুলো গুছিয়ে নেয়। আর এখানে মুড়ি ছিল, আমি মুড়িগুলো সব চেলে ভরে রাখছিলাম ডিব্বা বা কন্টেনারগুলোতে, যেন রেগুলার এগুলো চালা না লাগে। আর আমার প্রতিটা কাজ কিন্তু আমার মেয়ে খুব ইজি করে দেয়, সে সবসময় সব কাজের মধ্যে হেল্প করে। সো তোমরা দেখতেই পাচ্ছ। রমজানকে ঘিরে এবার কিন্তু কোনো স্পেশাল কোনো কিছু করা হয়নি আমাদের। আমাদের ঘরে মোটামুটি আমরা সবাই অসুস্থ, আমি, আমার মা এবং আশফিয়া অনেক অসুস্থ ছিল। এই জন্য রান্না বান্না, কাজকর্ম গুছানো এগুলো সব কিছুই কিন্তু আমরা পিছিয়ে গিয়েছিলাম। তো প্রথম রমজানের জন্য কিন্তু আমরা গরু মাংস, ডাল রাত্রে বা সেহরি খাওয়ার জন্য মা রান্না করেছে এবং এখানে ইফতারির জন্য কিছু প্রস্তুতি নিচ্ছিল। আমার মা সবসময় রোজা আসলে আগে রাত্রে রান্নাটা করে নেয়, তারপর ইফতার বানায়। তো এখানে ইফতারগুলো বানাচ্ছিল। আজকে আর স্পেশালভাবে কোনো ইফতার দেখালাম না। ইনশাল্লাহ যখন আমার বোন আসবে তখন আমরা যখন একটা আয়োজন করবো ইফতারে, ওই দিন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব আমাদের ইফতার আইটেমগুলো এবং ইফতারটা। আর এখন আমার ভিডিওতে যারা কমেন্ট করে তাদের নামটা অবশ্যই অ্যানাউন্সমেন্ট করে দিব। সালমা আক্তার, সে আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছে। আর এমডি বিল্লাল মিয়া, উনি আমার পিঠা ভিডিওতে কমেন্ট করেছে এবং শাহ কিচেন কমেন্ট করেছে। তো যে আপুরা ভাইয়ারা যাও যে আমি আমার ভিডিওতে তোমাদের নামটি উল্লেখ করি, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে দিবে এবং আমার ভিডিওটি ভালো লাগলে তোমরা সবাই সাবস্ক্রাইব করে নিবে চ্যানেলটি এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে। আজকের জন্য এখানে আল্লাহ হাফেজ।